আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যেখানে পরিশ্রম নেই সেখানে কোনো সাফল্য নেই। তোমার আজকের পরিশ্রম আগামী দিনের খুশির চাবিকাঠি। যদি কেউ তোমাকে অপমান করে তাহলে নিজেকে এত বেশি যোগ্য করে গড়ে তোলো যে যাতে তারা তোমার সাথে দেখা করার জন্য ছটফট করে। সময়ের কোনো দোষ নেই, কারণ সময় কোনোদিন মানুষকে ঠকায় না, বরং মানুষই সময়ের অপব্যবহার করে নিজের ভবিষ্যৎকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই প্রতিটি মানুষের উচিত সময় থাকতে সময়ের গুরুত্ব দেওয়া। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।